আমাদের দেশে তো ইদানিং দুইটা খাত সবচেয়ে বেশি সেবাবূলক হওয়ার কথা ছিল একটা হলো চিকিৎসা আরেকটা হলো শিক্ষা এবং বাংলাদেশে এখন এই দুইটা খাতে সবচেয়ে ব্যবসা বেশি ঠিক কিনা বলেন দেখবেন একটা বিল্ডিং ফাইলে দুই তিনটা রুম লইয়া একটা মাত্রাসা ভাড়া চলতে আস না ছেলেদের মানসিক বিকাশ হচ্ছে ছেলেরা খেলাধুলার জায়গা পাচ্ছে একটা রুমের ভিতরে বিষ্ঠা ফলাফাইন রাইকা একজন হুজুরের রাইখ্যা হুজুরে মনে করছে তান্ডির মাধ্যমে এই তান্ডিও খাইলো আমিও খাইলাম বাসা ভাড়াটা হইলে মাদ্রাসা শেষ একটা প্রতিষ্ঠানের জন্য অনেক কিছু লাগে তো ওনাদের দেখলাম মার্শাল্লা সামনে খোলা জায়গা আছে বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারে কারণ মানুষের দুইটা বিকাশ হয় একটা হলো মানসিক আরেকটা হলো শারীরিক মানসিক বিকাশ যেমন জরুরি শারীরিক বিকাশও তেমন জরুরি তা আল্লাহর খাস মেহরবানি আপনাদের এই এলাকার মানুষের আমি মাইকটা মজা পাচ্ছি না ওই যে আওয়াজটা বাড়ি খাই আমার কাছে আইয়ে হ্যাঁ তো এটা তো ওইভাবেই সেট করবা তোমরা আগেই তো চেক করবা মাইক কীভাবে আওয়াজ যেন না আসে আমার কানে আমি যে এটা কই এটা যদি আমার কাছে আইয়ে তো আর আমি কথা কয়েম করতাম তোমার তো এই পর্যন্ত দুইবার কইয়ালাইছি না অহন কো আড়াই তো না আগের বার যাবলা কইতাম ভাবলা কিনা করছো সবাই পড়েন আলহামদুলিল্লাহ ওই আওয়াজটা কমা বন্ধ করে দাও আরো কমাও আসে তোমরা মাইক বান্ধ পরে ঠিক করবা আগে কই থাকো তোমরা সবাই কণা আমিন আমিন একটু মোবাইলগুলো সবাই নামাই রাখেন এভাবে ধরে রাখেন না মোবাইল ধরে রেখে ওয়াজ শোনা যায় না আর আপনি এভাবে রেকর্ডও হবে না এটা তো সাউন্ড সিস্টেম আপনার সাথে আমার নাই তো এই আপনি ইচ্ছে করলেও এটা রেকর্ড করতে পারবেন না কথা বুঝেন নাই বোধ না একটা কথা একবারে বেশি দুইবার বলতে গেলেই তো আর ভালো লাগে না দে দ্বারে আমি আর নতুন মানুষ না আপনারাও আমারই চিনেন আমিও আপনাদেরকে চিনি আমি কি পছন্দ করি কি করি না এটা আপনারা জানেন সুতরাং দয়া করে বিরক্ত করা যাবে না মনোযুগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো সহালা শুধু আমার দিকে তাকাই থাকবেন হ্যাঁ অন্যদিকে তাকাই আন না এদিক সেদিক তাকাই না আমি কি বলি নাই বসার জন্য যে কেউ দাঁড়াই থেই এটাকে আমি বলি নাই একবার আপনি এভাবে বসে থাকতে পারবেন আমি আবার এদিকে তাকাইলি তো আপনি আবার দাঁড়াই যাবেন হ্যাঁ বাচ্চাটারে বসান কথা বললেন না বিরক্ত করেন না মনোযোগের সাথে কিছু কথা শোনেন তো যেই কথাটুকুন বলতেছিলাম আল্লাহ তো কথা আলা আমাদেরকে দুইটা অংশ দিয়েছেন একটা দেহের ভিতরে কথা বললো না একটা হলো শরীর আর একটা হলো মন মনের যেমন পরিশুদ্ধতা দরকার এটাকে নাফস আত্মার পরিশুদ্ধতা আরেকটা হলো শারীরিক আপনার এই গঠন তৈরি করো তো মানুষের মনটা খুব ভালো কিন্তু সে প্যারালাইজড অসুস্থ হয়ে পড়ে আছে তো সে কী করবে মসজিদে আজান পড়লেও যাইতে পারবে না কারণ সে প্যারালাইজ হাঁটতে পারে না তার মন চায় আমি নামাজে যাইতে চাই মসজিদে কিন্তু তার শরীর ভালো না বিছনায় পড়ে আছে তো সে ইচ্ছা করলেও যাইতে পারবে না এজন্য দুইটা জিনিসের খুব গুরুত্ব মনেও চাইতে হবে শরীরও দিতে হবে সোমাহানাল্লা বলবেন না একটা সময় এমন যায় যে আপনারা যদি কেউ আপাদতের কথা কয় তখন আপনি মনে মনে চিন্তা করেন যে আমার কি আর বয়সে তো বেশি হয়েছে অহনে অক্কারে নামাজ রোজা লাগবো বয়স আরও উক না আব্বায়ও তো নামাজ ধরছে আমার আরও ফরে তো এত তাড়াহুড়া কি আমি কি আর অহনে মরে যাবো গা তার এই একটা চিন্তা ইয়ে একটা চিন্তা আসে তখন শরীরে দেয় কিন্তু মনটা না করে একটা সময় আপনি যখন বিছানায় পরে যাবেন মন্ডায় শরীরে না করে ঠিক কেনা কর যে বেড়াটা বিছনা রয়েছে এবার কি কয় জানেন কয় যে হুজুর যদি শরীর হ্যাপলা গেছেন না ওহন যাইতেন ফাটবেন কেমনে যাবলা আপনি ফাটসেন হ্যাপলা তো গেছেন না আপনি অহন কইতাছেন কোনো মতো মসজিদ রাত যাইতাম পারলে কেরে সেই সময় না করছিল কে এই সময় তো সবাই বুঝাইছে জানো হনে সময় ছেলে মোবাইলটা পকেটে নতো কি করতেছ তুমি এখানে তো শরীর এবং মনের সমন্বয়ে মানুষের তৈরি হয় ইসলাম মুসলমান তৈরি হয় বলেন সুবাহান আল্লাহ আল্লাহ তা আবার আলা দেড় হাজার বছর আগে আমাদের যে নবী পাঠিয়েছেন এই নবীজির মাধ্যমে এই সকল মানুষের অধিকার আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন যেমন আপনি এই কৃষি কাজ করেন আপনার কি অধিকার এটাও নবীজির মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন আপনি ব্যবসা করেন আপনার কি অধিকার এইটাও আল্লাহ জানিয়ে দিয়েছেন ব্যবসা যিনি করেন আপনার যারা কাস্টমার তো ব্যবসায়ীর কাছ থেকে আমরা টাকার বিনিময়ে মাল নেব ওনার দায়িত্ব হইল উনি সঠিক মালটা আমাদেরকে দেবে ওজনে কম দিবো না আমি যদি কই এক নাম্বার মুসুরির ডাইলটা দেন এবার সিহন ডাইল মোড়া ডাইল মিলেই একখানো দেওয়ানোর দরকার নাই কারণ আমি এক নাম্বারটা নিতাম চাই টাকা দিতেও আমার আপত্তি নাই এবার আমার কবও দেওয়ার দরকার নাই তো ব্যবসায়ীর দায়িত্ব হলো সঠিক মালটা দেওয়া ওজনে ঠিক দেওয়া আমরা যারা কাস্টমার আমরার দায়িত্ব হইল মালের টাকাটা দিয়ে দেওয়া আর যদি বাকি খাই বাকি টাকাটা সময় মতো যেই টাইম দেব এই টাইম মতো দিয়ে দেওয়া ঠিক কিনা এখন দুই জায়গাতে বাটফাড়ি হ্যাভাড়া সোহালে দাম কইয়া দুই বছর ধরে ঘুরাইতে আছে আর হ্যাড়া এক নম্বর মাল কইয়া তিন নম্বর মাল দিয়ে দিস দোকানদারও ফারি কাস্টমারও বাটফাড়ি দোকানদারে যে গেলাম কী ওইরকম করেন কে রে কুজোর এমনি মিলেই আছি লেদের ঠিকা রইসি এত বাহির ভিতরে দিয়া জানাল বাচ্চা রুইসি আমি দেখিয়া না। কারণ স্বাভাবিক আপনি তো ওই যে সঠিক কাজটা করেন নাই আপনি গেজা করতে করতে ওই ফার্স্টের সাইড দোহানো গিয়ে ফার্স্টে কম পাইছেন আপনি লইয়াইয়া ফোর্সাইড কিন্তু হেডা যে দুই নম্বর মাল হেডার কোনো এই ক্ষতি নাই এবারে এক নম্বর মাল রাখিয়া এবার এ বাচ্চাগুলো নামাই দেন তো এখান থেকে সরো যাও বাচ্চা এদিকে যর তা তাই করো কোনো আওয়াজ যেন না করে যদি থাকে এখানে খেয়াল রাখিয়েন একটা আওয়াজ করতে দিয়েন না অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে গরমের ভিতরে ওয়া শুনুন যে কি মজা এটা তারা এনা আছে তার বুঝবো এত বুঝতো না এটা গরম ও ইয়া বুঝত না তারা অনেক কষ্ট করে আইছে দুইটা কথা লইয়া বাদ যাই তৈবো ইনশাল তাইলে দোকানদারের একটা দায়িত্ব না নাকি নাই কথা কয় না সবাই আছে না কি নাই তুমি কথা না। দোকানদারের একটা দায়িত্ব আছে নাকি কি নাই আবার কাস্টমার হিসাবে কাস্টমারের একটা দায়িত্ব আছে না কি নাই শিক্ষক হিসাবে শিক্ষকের দায়িত্ব ছাত্র হিসাবে ছাত্রর দায়িত্ব বাফ হিসাবে বাফের দায়িত্ব ফুত হিসাবে ফুতের দায়িত্ব এটি সব নবীজিদের হাজার বছর আগে যখন মক্কায় তিনি আসছেন তিনি আইসা দেখে দুনিয়ার যত ফরমানি বেইমানি লুটতরাজ রাহাজানি মন যা চায় মানুষ তাই করতে আছে কন্যা বুঝলাম না কিছু কন্যা সন্তান যদি হইতো তখন খুব খেয়াল করেন সিহন কথা যখন ওই তৎকালীন আমলে দেড় হাজার বছর আগে কেউ এর গড় এই কেউ এর বউয়ের যখন জি হইতো এটা তারা খুব অপমান মনে করতো তো সন্তান ছেলে এটা দান করে কে সবাই কথা কয়েন ছেলে দেয় কে মেয়ে দেয় কে এটা কে এটা তো মারো হাত নাই বাপেরও হাত নাই এটা আল্লাহর দান মাই হইলো লোকেরে মাই জীবন্ত মাটির তলে কবর দেওয়া লইতো না কইতেন না এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ভারতের হিন্দুরা এটারে কইতো সতী দাহ প্রথা মানে জামাই মারা গেলে জামাইয়ের লোকের বউরে বেড়াইয়া ফুড়ালো জাতা বেড়ি হয়তো তো মরছে আর লেখা ফুটছে লগে এই মহিলারের সহ আগুন দিয়া ফুড়া ফেলে এটার কিন্তু সতীদাহ প্রথা এই যে আমরা আমেরিকা বলি আমেরিকা আমেরিকায় এই যে এত এত বছর ধরে আর যে গণতন্ত্র চলতে আসে এই পর্যন্ত তারার দেশে সাতচল্লিশ জন প্রেসিডেন্ট কয়জন কথা কয়জন সাতচল্লিশ জন প্রেসিডেন্ট হইছে এই পর্যন্ত আপনার গিয়া এই কি কয় আপনার ডোনাল্ড ডোনাল বারাকোম তারপরে তারপরে গিয়ে আপনার এর আগে গেল কি হ্যাঁ জো বাইডেন এই যে এত প্রেসিডেন্ট গেল একজনও কিন্তু এই পর্যন্ত মহিলা না ঠিক কিনা কন এগুল দিয়া কাফেররা মেয়ে হইলো জব কবর তো জীবন্ত আর হিন্দুরা জামাই মারা গেলে বউয়েরে বেড়াইয়া জামাই লোকে ফুটালাইতো আর আমেরিকার তারা নারী অধিকার নারী অধিকার করে তারা কয় নারী পুরুষ সমান সমান দেখা গেছে তারা বেরিয়ে এই এতটা সাতচল্লিশটা প্রেসিডেন্ট গেল আমেরিকার জীবনে একজনও বেরিয়ে না আর আমরা চুয়ান্ন পঞ্চাশ বছর বয়স স্বাধীনতা একাত্তর সালে স্বাধীন হয়েছে আর যা দুই হাজার পঁচিশ সাল এখনও আপনার চৌচল্লিশ কত বছর হইছে চুয়ান্ন বছর এই চুয়ান্ন বছরের ভিতরে বেডিএতে আসি সাতাইশ বছর কয় বছর রে সাতাইশ বছর এরপরও বিলে আমরা বেডিএতে অধিকার দেই না আমরা বিলে তারারে সম্মান দেই না আজকের আলোচনা নারীর অধিকার ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই আমিন কার অধিকার তো আর আপনারা বই হিস কিন্তু এখন আপনারা সব বেড়াইতে না দিলে আমরা যাই যাই থাক ভেড়াইতে হইব আমরা বইয়েতে অধিকা লাভ না দরকার আছে এটা আমরাও বুজনের দরকার আছে ঠিক নি সবাই কন আমিন বন্ধুগণ এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সতেরো বছরের এই ফেসিস সরকার স্বৈরাচারী সরকার জগদ্দল পাথরের মতো চেপে বসা সরকার তারা সতেরোটা বছর ষোলোটা বছর আন্ডার উফরে মন যা চায় তা করছে এই সরকারের একদল মধ্যে মুজাহিদ যুবকের আমার ছাত্র জনতার রক্তের বিনিময়ে জীবনের বিনিময়ে আমরা আবার নতুন করে পাঁচই আগস্ট একবার আমরা একাত্তরে স্বাধীন হয়েছি আবার পাঁচই আগস্ট নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছি ঠিক কিনা বলেন এই আসার পরে সরকার চিন্তা করলো সব জায়গার ভিতরে ধ্বংস শিক্ষা ব্যবস্থারে দেশ করে শেষ করে ফেলাইছে শিক্ষার নামে অশিক্ষা কুশিক্ষা আকাম কুকাম মন যা ধরে তাই শিহাইছে শিক্ষার নাম দিয়ে কী শিহাইছে এ আলুর বর্তা বানাইব কেমনে এইটা শিহাইছে আমরা ফলা ফান্ডে মাইয়া ফান্ডে আলুর বর্তা কেমনে বানাইব এটা গত সরকারের আমলে শিহাইছে ঠিক কিনা কও। সাদ্দর বিচাইব কেমনে সারে ব্যাঙ্গের মতো লাভ দিব কেমনে তো স্যারে আবার ব্যাংকের মতো লাভ দেয় ফলামাই দেশের লাভ হয় এই কন তো এই সরকার গত সরকার থাহনের আগে আমরা তো সব কাঁচা আলু আস্তা আলু খাইছি তারাইয়া বর্তমানে বর্তা খাইয়া গেলাম আর কি কয়দিন বিষয়টা কি এরকম এটি মানে শিক্ষার নামে কুশিক্ষা দিয়া জাতিকে ধ্বংস করে দেওয়া এই যে মাদ্রাসা জিয়াউল কোরআন এখানে ছেলেরা হাফেজ হবে এখানে ছেলেরা এই ক্ষেতাব শিখে শিখে আলোচনা এ দিনের কথাগুলো শিখে শিখে তার এক একজন পরে হেজগার আল্লাওয়ালা দেশের যোগ্য নাগরিক হিসাবে তারা ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে তৈরি করে দেবেন সবাই কণা হবে এই জন্যই জিয়াউল কোরআন মাদ্রাসা আমি যেটা বলতেছিলাম তো তৎকালীন জমানায় নবী জিয়া দেখলো মেয়েরে জীবন্ত কবর দিয়া ফালায়। নবীজি বলল আর এটা কি মেয়ে হইছে বইলা তারে কবর দিতে হবে এটা কেমন কথা নবীজি তখন চিন্তা করলেন এটা মা দিয়া শুরু করা দরকার তখন নবীজি আল্লাহ তাবারক তালা করা আনুল কারিম ওয়াস করে দিলেন ওয়াকদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালে দাইনে আহসানা আমার আল্লাহ রব্বুল আলামিন করে আনুল কারিমে ডেকে ডেকে বলেন ওয়াকদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু আল্লাহ আবারও কোথাও আল্লাহ রায় দিয়ে দিলেন খুব মনোযোগের সাথে শোনেন এই ব্যাপারে কোনো আপেল করা যাবে না নিজের মতামত পেশ করা যাবে না কোনো কথা বলা যাবে না নাক গলানো যাবে না তুমি যদি ইমানদার হও মুসলমান যদি হও তাইলে আল্লাহর দেয়া বিধান তোমাকে মানতেই হবে রবির তরিকা অনুযায়ী তোমাকে চলতেই হবে এর বাইরে যাওয়ার ইমানদার মুসলমানের কোন সুযোগ নাই ঠিক কেনা আপনি মন মতো হইলে মানবেন আর মন মতো না হইলে মানবেন না এই সুযোগ আপনি মুসলমান হওয়ার পরে নাই আপনি যদি ঘোষণা দিয়ে আমি যদি মান্না ফারতাম না তো ঘোষণা দিয়ে আগে কাফের হয়ে যাই না আপনি তো বালা বালা বেড়ায় তো কাফের আছে আমি যে ভালো এসিয়া গেছিলাম কতটা বালা বালা বেড়ায় আমার এই হেতান্ডিলে কাটলে আমার মতো পাঁচ ছয় বানান যাইবো যে গেলাম কয় কাফের কোনো সমস্যা নাই আল্লাহ মানে না নবী মানে না আমার চাইতে যে বড় বড় বেড়ায় এই যে আমেরিকায় বড় বড় বিল্ডিং তারপরে এই যে বড় বড় ব্যবসায়ী কোটি কোটি টাকা এই পৃথিবীতে যত ধনী মানুষ দেখেন ভিল গেটস বলেন তারপরে ওই যে স্টার যে মালিক কিনা হ্যাঁ ইলন মাস্ক এই তোমার সাল্লা সচেতন ফল না আছে হেন ইলন মাস্ক এই বাংলাদেশের পৃথিবীর ভিতর অন্যতম একজন সেরা মানুষ ধনী মানুষ ইলন মাস্ক তারপরে আপনার আম্বানি আদানির গ্রুপের এই মুকেশ আম্বানি তারপরে গিয়া আপনার মুকেশ আম্বানি আদানি তারপরে পৃথিবীর বিল গেট যত বড় বড় ধনী একজনও কইলা মুসলমান নাই এই যতজনের নাম কইলাম সব কাফের তো টেহারি তারার কাছে বড় বিল্ডিংটি তারার কাছে শৈল্ডও তারার মরা আরামে থাহে গাড়িও দামি বাড়িও দামি কিন্তু এই জন্য এই ইসলাম সূর্য একদিন একটু দেরিতে উঠে নাই একদিন একটু পরেও ডুবে নাই ঠিক কেনা কোরে কইয়ান না ওর লইয়া পড়বেন আওয়াজ দিয়া শরীরটা লইয়া বই রি তে শরীরটা কামও লাগাইবে না না যাতা দিয়ে লইয়া পড়বে আওয়াজ ডরে আর কি আবার তারেনি জাতা দিয়ে লঙ্ তো সই করতে পারতো না হ্যাঁ মারহাবা কয় না রে জোরাকন মারহাবা তাহলে এই যে ধনী মানুষটি এটি কি মুসলমান না কাফে কথা কয় না টেহাওয়ালা কি মুসলমান না কাফে বাড়িওয়ালা কি মুসলমান না কাফে দামি দামি গাড়িওয়ালা কি মুসলমান না কাফে এই জন্য আল্লাহর কোনো ক্ষতি নাই তো আপনি ইসলাম যদি মানতে হয় আল্লাহর বিধান নবীর তরিকা বুজ্জা শূন্য মারবেন একেবারে সহজ কথা যেটা আপনি ইসলাম মানলে আল্লাহর দেওয়া বিদা নাগাইশে ফিরসবের কথা মানন লাগতো না কিন্তু কোরআনের কথা আপনি মানতেই হবে নবীর সুন্না তরিকা আপনাকে মানতেই হবে আপনি কারো কথা মানেন আর না মানেন আল্লাহ নবীর কথাকে ডিজনার করার মতো না মানার মতো আপনার কোনো সুযোগ নাই আপনাকে মানতেই হবে যদি মুসলমান হতে চান এজন্য আমি প্রায় বলি আপনার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো আপনাকে হইতে হবে ঠিক কিনা আপনি যদি মুসলমান হইতে চান আপনি ইসলামের মন হইতে হবে যে আল্লাহ বিধান দিছে এটা মানবেন আর না মানতেন চাইলে কইয়া বাইয়া কাফের যাবেন গা ভালা ভালা বেড়ায় কাফের আছে তারা লোকে আপনিও থাকিয়া দেখেন আরও ভালো যায়নি চেষ্টা করেন কিন্তু মুসলমান হইতে হইলে আল্লাহর বিধান নবীর তরিকা মানতেই হবে ঠিক কিনা কর এক নাম্বার কথা এখন আল্লাহর বিধান হইল খুব খেয়াল করে আল্লাহ বিধান দিছে যে নারী পুরুষ সবার জীবনের একটা দাম আছে বিদায় হজের ভাষণের সময় নবীজি বলছে আই তোমার দাম বেশি আর তোমার ঘরে বসুইরা কামলা তার কোনো দাম নাই এরকম মনে করি না এক একজনের জীবন আরেকজনের কাছে আমানত তাদের আমানত তোমরা রক্ষা করবা তাদের জীবনের নিরাপত্তা দিবা সমাজের ভিতরে শ্রেণী বৈষম্য থাকবে কেউ ধনী হবে কেউ গরিব হবে কেউ ব্যবসা করবে কেউ দোকান বাকি খাবে দোকানদার কেউ দোকানদার হবে কেউ কাস্টমার হবে কেউ কন্ট্রাক্টার হবে কেউ কন্ট্রাক্টারের কাজ করা ব্রিজের উপর দিয়ে হেঁটে যাবে এটাই বাস্তবতা কেউ হবে শ্রমিক কেউ হবে মালিক কেউ হবে চুল কাটেন না আর কেউ চুল কাটাবে এটাই তো বাস্তবতা আপনার আমি পাঞ্জাবি গাও দেন আরেকবার পাঞ্জাবি শিলাইব। আমি দোহানতে কাপড় কিনে আনাম আরেকবার কাপড় বানাইব। আমি চাউল কিনে আনাম দোহানতে আরেকবার গৃহস্থি করব। আরেকবার এই কৃষি কাজ করব। আরেকবার গরু ফালবো আমরা কুরবানিদের সঙ্গে গরু কিনে আনাম এটা হলো স্বাভাবিক নিয়ম সব এক কাম করতো না সবাই ফিরাব হইতো না সবাই ওয়াজ হইতো না আর সবাই বক্তা হইতো না কেউ বক্ত হইব কেউ শ্রোতা হইব এই ভাগ এগুলা কোনো মানুষ করে নাই কে করেছেন কারণ নাইলে সমাজ টিকবে না যদি সব এক জায়গা তৈহাজিক যায় কারে ক্যাড়ায় মানে কার্ড ডাক কেড়া হুনে কেউ এ কথা শুনত না কেউ মানত না আল্লাহ তা কথা জন্য কেউরে গরিব বানাইছে, কেউরে ধনী বানাইছে, কেউরে ব্যবসায়ী বানাইছে কেউরে কাস্টমার বানাইছে কেউরে দোকানদার বানাইছে কেউরে কৃষিকাজ করে কেউ জোতা শিলায় কেউ জোতা ফাও দেয় এই এমনি মিল করে চলতে আসে আল্লাহ তাবার কথা আল্লাহ এবার কি করলেন নারী এবং পুরুষ সমাজের ভিতরে দুইটা শ্রেণীর মানুষ তৈরি করলেন পুরুষ এবং মহিলা নারী এবং পুরুষ দুই জাত এখন দুই জাতের ব্যাপারে অধিকার কি দিলেন আল্লাহ কয় সবাই সমান সবার অধিকার ন্যায্য আমি ন্যায্য অধিকার সবাই দিলাম সমান আর ন্যায্য এক কথা না আপনি সমান হবে না আপন এই যে ফার্স্ট আঙ্গুল সমান না কিন্তু ফার্স্ট আঙ্গুলের দরকার আছে নাকি নাই এ এইটারে কয় শাহাদাত আঙ্গুলি এটারে কয় মধ্যমা এটারে কয় অনামিকা কথা কয় না এটারে কয় এই কনিষ্ঠা এটারে কয় বৃদ্ধা এখন একটা আঙ্গুল না থাকলে বোঝা যায় আঙ্গুলের কি দাম ঠিক কিনা অন এই বড় আঙ্গুলটাই যদি তোমরা যে সুডু আমি না থাকলে টার লই। লগ লগেরটা যদি তৈলে আমি না থাকতে চাই না গিরহ বড়ো আঙ্গুলটা যে বড় এটা বোঝা যায় কেমনে আসে আছে না ঠিক কিনা ও এই এই ফার্স্ট আঙ্গুলের ভিতরে ফাঁসলটা কি সমান না একটা বড় আমার কথা কয় না তো কথা কইতেন না আমি সাইড গুলো গুসাই বাতির তো লান্দার কি তারি এই ফাঁসল আপনি ধরেন আঙ্গুল ধরেন ফাঁসল ধরেন আপনি কি সব দিয়ে মা কয়টা বড় কয়টা একটা আচ্ছা এটা যে বড় এই আমার আমারও এই আঙ্গুলটা বড় বড় নি রে আচ্ছা এটা বুঝতাম কেন এটা যে বড় ওই লগের দুইটা সুটি দেখ কেন এটা বুঝা বড় আর যদি একটাও না থাকতো আমি কি কইতাম ফল্লা বলি আমার এই আঙ্গুলটা বড় আমি যদি কইতাম আমার এই আঙ্গুলটা বড় মাংস গুলো আছে তো একটা এইটা আবার এইটা কিতা ঠিক রে তাইলে ফার্স্ট আঙ্গুল আছে দেখিয়া আমি বুঝি একটা বড় এই শত শত কোটি কোটি মানুষ আছে দেখিয়া আমরা কইতাম পারিম কারা বড় কারা সুডু ঠিক কিনা ক ফার্স্টটা ভাই আছে দেখিয়া বড় বড়ারে বড় ভাই কয় ঠিক রে যদি এক ভাই থাকতো এবারে কেউ কইলো তে বড় ভাই কইলো হইলে ইয়ার ফুতে কুদুচার ফুতে কারণ এই এবারে বড় ভাই কইলো কারণ তে তো আছে একজন তো তারে বড় ভাই কইব কি তো ফাঁসটা তাহলে একটার দাম বেশি সমাজে সব মানুষ আছে বলে আমরা যারা ভালো মানুষ আমাদের দাম বেশি তারপরে নবীজি কি কয় কয় শুনো সবাই সমান হবে না পৃথিবীতে সবাই সমান হয়ও না এটা হইলে কেমত হয়ে যাবো গা নদী আর খাল যদি এখন আর ওই যায় তো কুন্ডা খাল কোনটা নদী আমরা বুঝাম কেমনে ফহিরার দিঘি যদি এখন কুন্ডা ফুকুর কুন্ডা দিঘি আমরা বুঝা শোভা হারা লগানো দো দিঘি শুধু না বড় ফুকুর বড় না তো ফুকুর শুধু দেখে এটার আমরা ফুকুর কই আর বড় দেখে এটার দিঘি কই ফানি বেশিয়ে গুমতি নদী কই আর ওই যে সিফাদিয়া যেটি আছে এটার আমরা খাল কই এত আরো সিহন যেটা বাড়ির ফানি নামে এটির আমরা ড্রেন কই আমার কথা কয়না দিদি ড্রেন কই নি রে তুমি যদি কো ড্রেন ইয়া গুমতে নদী একে ধন্যটা দিয়ে বানি যায় এই কথা কইলে তে কি বুদ্ধিমান না বেহতা তে বুঝ যারা ব্যাক কল নতুন হ্যাঁ নতুন হ্যাঁ ঠিক নি রে তাইলে নারী আর পুরুষ দুইজন যার যার অধিকার শেষে পাবে